চা কটা? দুইটা লাল না দুধ? দুইটা লাল চা।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, তোর বন্ধু আমার কেহ নাই।
মানুষ প্রত্যেক দিন আমায় হারায়, তারপর পাগলের মতন আমায় খোঁজে, আমাকে পাওয়ার জন্য বুক চাপড়ে মরে। এদিক সেদিক অলিগলি, আমি কিন্তু আমার মতোই চলি। আঙ্গুলের ইশারায় মানুষ নাচাই, আবার প্রয়োজনে সেই মানুষ বাঁচাই। আমায় যে ভালোবাসে আমি তারই হয়ে রই। বলছিলাম আমি টাকা, আজকের গল্পে আমি একশো টাকা। আমার একশো টাকা হারিয়ে গেছে, খুঁজে পেলে দিয়ে যাবেন। স্টেশনের সোজা উত্তর দিকের বড় গাছের ডান পার্শ্বে। মোহাম্মদ দেলু মিয়া।
দেলু চাচা,
দেলু চাচা,
দেলু চাচা,
আজকে বাতের ব্যথাটা খুব বেড়ে গেছে গো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
না না, ঠিক আছে, আমি ঠিক আছে, তুমি বসো।
আসলে আমরা দুজনে আপনার বাড়ির সামনে একটা একশো টাকার নোট পড়ে থাকতে দেখলাম তো, সেটাই ফেরত দিতে এসেছি।
আমার বাড়ির সামনে?
না না, আপনার বাড়ির ঠিক সামনে নয়, স্টেশনের প্ল্যাটফর্মের নিচে একটু লাইনের পাশেই পড়েছিল।
ও, তোমরা কি এখানে প্রথম এলে? আর কোথায় থাকো তোমরা?
আমাদের বাসা পীরগঞ্জে, পীরগঞ্জ থানায়। আর আমার নাম হিমালয়, আর ও আমার বন্ধু রনি। আমরা ঠাকুরগাঁওয়ে এসেছি একটু কাজে, তো দেখলাম আপনার একশো টাকাটা পড়ে আছে।
তাই আপনাকে ফেরত দিতে এলাম।
ও, তোমরা আমার বাড়িতে প্রথম এসেছো, তোমাদেরকে খালি মুখে যেতে দিতে পারি? গতকাল আমার ছেলের জন্মদিন ছিল, এই উপলক্ষে মসজিদে তোবারক দিছিলাম। হে নাও বাবা, একটু করে নাও।
আমরা এখন উঠবো। আপনার একশো টাকাটা।
এটা তুমি রেখে দাও বাবা। আমার সত্যি সত্যি অনেকদিন আগে একশো টাকা হারিয়েছিল, সেটা আমি পেয়ে গেছি বাবা। কিন্তু রোজ কেউ না কেউ এসে আমাকে ওই একশো টাকাটা দিয়ে যায় বাবা।
এবার আমি একটা কথা বলি,
হ্যাঁ বলো বাবা।
আমরা আপনার ছেলের মতো, আমরা আপনাকে এখানে খালি হাতে রেখে যেতে পারি না। এই টাকাটা আপনি আপনার কাছেই রাখুন।
দিলু চাচা, চা এসে গেছে।
বাবা অজয়, এসো বাবা এসো।
Thank you.
দিলু চাচা, খাবার রেডি আছে, কালকের মতন কিন্তু দেরি করিও না।
আচ্ছা বাবা।
এই নেন দাদা, আপনিও নেন।
আচ্ছা বাবা শোনো, আমার একটা কাজ করে দিবা বাবা।
হ্যাঁ বলুন।
স্টেশনের পাশে যে গাছটা আছে বাবা, ওখানে একটা পোস্টার লাগানো আছে, ওটা তুমি ছিঁড়ে ফেলে দিও বাবা। কে বা কাহারা লাগিয়ে দিয়েছে।
এই যে ভাইয়া, শুনবেন? আচ্ছা, এখানে দেলু মিয়ার ঠিকানাটা কোথায় বলতে পারবেন?
এখান থেকে সোজা উত্তরে যাবেন, উত্তরের ওখানেই একটা বড় গাছ পাবেন,
তার ডান পাশে একটি কুড়ে ঘর আছে, সেখানে ওনাকে পাবেন।
ওখানেই দেলু চাচা শুয়ে আছেন।
পরান যায় জ্বলিয়া রে, পরান যায় জ্বলিয়া। ও দাদা, চাটা কেমন হয়েছিল?
আরে তোমার চাটা তো পুরা সেড়া ভাঙা হয়েছিল রে।
আচ্ছা অজয় দা, একটু শুনবেন?
হ্যাঁ দাদা বলুন।
বলছি এই দেলু চাচার ছেলে কি করেন?
দেলু চাচার ছেলে এক বছর আগে কোথায় গেছে আমি বলতে পারবো না, আসবে কি না সেটাও জানি না, কবে যে আসবে বলতে পারবো না।
আজ একটা একশো টাকার জন্য পিতৃত্বের সাথে পরিচয় হলো। যেখানে মায়ের ভালোবাসা নরম মাটির মতো, সেখানে বাবার ভালোবাসা পাথরের মতো দৃঢ়, অদৃশ্য কিন্তু অমূল্য। সবাই বলে বাবারা কাঁদেন না, কিন্তু আমার মনে হয় দেলু চাচা রাতের অন্ধকারে তার সন্তানের জন্য ঠিকই ভেঙে পড়েন।
এই পোস্টারটা কে লিখেছে তা আমার জানা নেই, তবে এই পোস্টার লাগানো থাকলে যদি এরকম কোনো বাবা রোজ তার হারানো টাকা খুঁজে পায়, তাহলে পোস্টারটা লাগানোই থাক না, ক্ষতি কি? হয়তো আমাদের মতন আরও অনেকের সাথে একটা সামান্য একশো টাকার বিনিময়ে হারানো পিতৃত্বের পরিচয় হবে। এর আগেও যখন কেউ পোস্টারটা সরায়নি, তাই আমরাও সরালাম না।
যেদিন দেলু চাচার সত্যি সত্যি একশো টাকাটা হারিয়ে যায় সেদিন পোস্টারটি আমিই লাগিয়েছিলাম, কিন্তু যখন দেখি আমার এই পোস্টারের জন্য দেলু চাচা রোজ তার হারানো টাকা ফিরে পাওয়ার পাশাপাশি তার হারানো সন্তানের ভালোবাসাও ফিরে পায়, তাই আমিও আর পোস্টারটি সরাইনি।